ব্যাট হাতে নামার পর ঠিক এই ধরনটা দেখেই খুব সহজেই অনেকে বলবেন এই ব্যাটসম্যানের নাম সৌম্য সরকার। তার শ্যাডো করা দেখেই বোঝা যাচ্ছিল সৌম্য সরকারের পছন্দের শট কি। খুব সহজেই বলটাকে উড়িয়ে মারতে পছন্দ করেন। সৌম্যকে নিয়ে কোচ চান্দিকা হাতুরাসিংহের সিরিয়াসনেসের গল্পটা নিশ্চয়ই নতুন করে আর বলার কোনো কিছু নেই, বরং সৌম্যকে নিয়ে এবারের ব্যস্ততা একটু অন্যরকম। লম্বা সময় ধরেই ইনজুরিতে ছিলেন, ঠিক সে কারণেই প্রতিদিনই ব্যস্ত সময় পার করেছেন দলের ফিজিও ট্রেনারদের সঙ্গেই। ইনজুরি কাটিয়ে এই সিরিজ থেকেই মাঠে নামার কথা রয়েছে সৌম্য সরকারের, আর এই প্রস্তুতি নিয়েই বিশ্বকাপ যাত্রা করবেন সৌম্য সরকার। যদিও এই পথ খুব একটা মসৃণ ছিল না, এই তপ্ত গরমেও প্রতিদিন সৌম্য সরকারকে দেখা গেছে ঘন্টার পর ঘন্টা নিজের ফিটনেস নিয়ে কাজ করতে। মাঠের অন্য প্রান্তে যখন ক্রিকেটাররা অনুশীলনে ব্যস্ত, তখন এরকম ঘন্টার পর ঘন্টাই ফিটনেস নিয়ে কাজ করতে হয়েছে। তারপরেই একাকী নামতে হয়েছে ব্যাটিং অনুশীলনে। একটা বড় প্রশ্ন উকি দিচ্ছে, সৌম্য সরকার যখন আবার জাতীয় দলে ফিরবেন ঠিক কোন পজিশনে ব্যাটিং করবেন? নিশ্চিত করেই অনেকেই বলতেই পারছেন ওপেনিং এই ফিরবেন সৌম্য সরকার। তবে সেক্ষেত্রে লিটন দাস কিংবা তানজিদ হাসান তামিম যে কোনো একজনকে জায়গা হারাতে হতে পারে। খুব সহজেই আগে বলা যেতেই পারত তানজিদ হাসান তামিমের জায়গাতেই ফিরবেন সৌম্য সরকার। তবে আগের সেই পরিস্থিতি বদলে গেছে অনেকটাই। লিটন কুমার দাসের অফ ফর্মের কারণে সমীকরণ পাল্টে যেতে পারে। তানজিদ হাসান তামিম সাতচল্লিশ বলে সাতষট্টি রানের একটা অভিষেক ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলেছেন, তাই তাকে রিপ্লেস করে সৌম্য সরকারকে ফেরানোটা হবে খুবই কঠিন। লিটন কুমার দাসকে রিপ্লেস করা হলে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম এই দুইজনকেই দেখা যেতে পারে একসাথে ওপেনিংয়ে। অভিষেক ম্যাচে তানজিদ হাসান তামিম দারুণ শুরু করেছেন। সিরিজের বাকি ম্যাচগুলোতে যতটুকু সুযোগ পাবেন সেখানেও ধারাবাহিক পারফরমেন্স করতে পারলে, একই সাথে সৌম্য সরকারও দলে এসে যদি ভালো করেন তখন অপেক্ষায় থাকতে হবে লিটনের দিকে। লিটন কুমার দাসও ফর্মে ফিরলে সেই ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট নিশ্চিত করেই অঙ্ক কষতে বসবে, যেখানে এই তিনজনকেই জাতীয় দলের একাদশে কিভাবে সেট করা যায় সেই চিন্তা থাকবে ম্যানেজমেন্টের। নিশ্চিত করেই সৌম্য সরকার, লিটন কুমার দাস আর তানজিদ হাসান তামিমের মতো বাঘা সব ব্যাটসম্যানদের ফর্মটা কাজে লাগাতেই চাইবে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে দুইজন ব্যাটসম্যানকে ওপেনিং এ খেলিয়ে যে কোনো একজন ব্যাটসম্যানকে ওয়ান ডাউন কিংবা টু ডাউনে খেলা হতে পারে। শান্তর জায়গা অপরিবর্তিত থাকলে তার পরবর্তীতে ব্যাটসম্যান হিসাবে নামতে হতে পারে এই তিন ব্যাটসম্যানের যে কোনো একজনকে। বিশ্বকাপের আগে এখন এই সব সমীকরণই ঠিক করার পালা। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।